সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য রয়েছে বেলে মাছের ঝোলের একটা রেসিপি। এই মাছটা কিন্তু খেতে অনেক মজার হয়। আমি বাজার থেকে এক কেজি মাছ কিনে এনে কেটে ধুয়ে বেছে নিয়েছি, আর এখানে আমি সেটাই লবণ দিয়ে একটু মেখে রাখছি। লবণ দিয়ে মেখে রাখলে এই মাছটা তো অনেক নরম হয়, যার কারণে লবণ দিয়ে মেখে রাখলে একটু শক্ত হয়ে যাবে। এটা কিন্তু আমি ভেজে নিব না। লবণ দিয়ে মেখে রেখে দেওয়ার পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। এবং পেঁয়াজ রসুন বাটাটা আমি কিন্তু একেবারে মিহি করে বাটি নাই, এটা আমি আদা ভাঙ্গা করে দিয়েছি। এরপরে একটু পানি দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি, আর সাথে আমি অ্যাড করছি লবণ এবং হলুদ। যেহেতু মাছে আমার লবণ মাখানো আছে তাই লবণটা আমি এখানে অল্পই দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি অ্যাড করছি টমেটো স্লাইস। আমি এখানে দুইটা টমেটো স্লাইস করে নিয়েছি এবং সেটাই আমি অ্যাড করছি। টমেটো স্লাইস দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়েই আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে নাড়াচাড়া করেই আমি এটা ঢাকনা দিয়ে দিব। আর এদিকে যে মাছটা লবণ মেখে রেখেছিলাম সেটা আবারও একটু পানি দিয়ে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি এই ফুটান্ত ঝোলের ভিতরে। ঝোলটা যখন এরকম ফুটতে থাকবে তখন যদি মাছগুলো দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো আর ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আর আমার কাছে বেলে মাছটা ভেজে রান্না করার চেয়ে এরকমভাবে রান্না করলেই বেশি মজা লাগে। মাছগুলি দেওয়ার পরে কিন্তু খুবই হালকা হাতে এটা নাড়াচাড়া করতে হবে যাতে না ভেঙে যায়। এরপরে ঢাকনা দিয়ে সিদ্ধ হয়ে না যাওয়া পর্যন্ত এটা রান্না করতে হবে। আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে এভাবে মাছগুলো একটু উল্টিয়ে দিতে হবে যাতে মশলাটা সবগুলো মাছের গায়ে লাগে। এভাবে রান্না করতে হবে যতক্ষণ না মাছটা সিদ্ধ হয়ে যায়। এবার মাছটা সিদ্ধ হয়ে আসতে আসতে আবারও আমি সামান্য গরম পানি এখানে অ্যাড করছি। এখানে কিন্তু আর কাঁচা পানি অ্যাড করা যাবে না, কারণ যেহেতু মাছটা আমাদের কষানো হয়ে গেছে, কাঁচা পানি দিলে কিন্তু মাছটা টেস্টলেস হয়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। এ পর্যায়ে গরম পানি দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচের স্লাইস দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে একটু ভাজা জিরার গুঁড়া। এরপরে যখন এরকম ঝোলটা কমে আসবে তখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন এবং যারা পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করবেন। বেলে মাছের ঝোলটা কিন্তু রেডি। আমি একটা বাটিতে ঢেলে নেব পরিবেশনের জন্য। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।